আমার খবর।
বিশ্বভারতীতে মূর্তি পুজোর চল ছিল না কখনোই। তাই বিভিন্ন পুজো পার্বণকে একটি করে উৎসবের রূপ দিয়েছিলেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। তাঁর এই আদর্শকে বাঁচিয়ে রাখতেই কবিগুরুর প্রয়াণের পর বিশ্বভারতীর দায়িত্ব যাদের হাতে ছিল, তারা এই দিকটি খেয়াল করে বিশ্বকর্মা পুজোকে শিল্পোৎসবের রূপ দেন। শিল্পোৎসব শ্রীনিকেতনের নিজের উৎসব। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর 2022 সালে শ্রীনিকেতন প্রতিষ্ঠা করার পর শান্তিনিকেতনের শিল্পভবনে বস্ত্রশিল্প, বই বাঁধাই, গালা শিল্পের যে কাজগুলি হতো তা শ্রীনিকেতনে স্থানান্তরিত হয়। কবিপুত্র রথীন্দ্রনাথ ঠাকুর এবং পুত্রবধূ প্রতিমা দেবীর চেষ্টায় এই বিভাগটি ক্রমোন্নতির পথে এগোয়। শুরু হয় বিশ্বকর্মা পুজো। প্রথামাফিক পুজোর সঙ্গে এখানকার অন্য উৎসবগুলির সামঞ্জস্য না থাকায় রবীন্দ্র প্রয়াণের পর নন্দলাল বসু, ক্ষিতিমোহন সেন প্রমুখেরা এই দিনকে একটি উৎসবের চেহারা দেওয়ার চেষ্টা করেন। তাদেরই চেষ্টায় 1944 সাল থেকে বিশ্বকর্মা পুজোর দিন শিল্পোৎসব রূপে পালিত হয় শ্রীনিকেতনে। ক্ষিতিমোহন সেনই এই উৎসবের মন্ত্র এবং গান নির্বাচন করে দিয়ে গিয়েছেন। এভাবেই বিশ্বকর্মা পুজো শ্রীনিকেতনে শিল্পোৎসব রূপে হয়ে আসছে বছরের পর বছর।
এবছরের শিল্প উৎসবে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অধ্যাপক প্রশান্ত ঘোষ। উপস্থিত ছিলেন বিশ্বভারতীর ভারপ্রাপ্ত উপাচার্য অধ্যাপক বিনয় কুমার সরেন সহ অন্যান্য অধ্যাপক এবং অধ্যাপিকারা। এদিনের অনুষ্ঠানে বিশিষ্ট দারুশিল্পী দীপক বিশ্বাসকে বিশেষ সম্মাননা প্রদান করা হয়। প্রতি বছরের মতো একটি অনুষ্ঠানেরও আয়োজন করা হয়েছিল।
সব কাজে হাত লাগাই মোরা, সব কাজে দেখি খুঁজি বুঝি কেবল ভাঙি গড়ি যুঝি, দেখি খুঁজি বুঝি কেবল ভাঙি গড়ি যুঝি, মোরা সব দেশেতে বেড়াই ঘুরে সব কাজে, বাধা বাঁধন নেই বলে, বাধা বাঁধন নেই বলে, সব কাজে হাত লাগাই মোরা, সব কাজে, সব কাজে হাত লাগাই মোরা, সব কাজে, পারি নাই বা পারি না হয় জিতি কিংবা হারি, আমরা পারি নাই বা পারি না হয় জিতি কিংবা হারি, যদি অমনিতে হাল ছাড়ি মরি সেই লাজে, অমনিতে হাল ছাড়ি মরি সেই লাজে, আপন হাতের জোরে আমরা তুলি সৃজন করে, আপন হাতের জোরে আমরা তুলি সৃজন করে, আমরা প্রাণ দিয়ে ঘর বাঁধি থাকি তার মাঝে, বাধা বাঁধন নেই বলে, বাধা বাঁধন নেই বলে, সব কাজে হাত লাগাই মোরা, সব কাজে, সব কাজে হাত লাগাই মোরা, সব কাজে, পারি নাই বা পারি না হয় জিতি কিংবা হারি, আমরা পারি নাই বা পারি না হয় জিতি কিংবা হারি, যদি অমনিতে হাল ছাড়ি মরি সেই লাজে, অমনিতে হাল ছাড়ি মরি সেই লাজে, আপন হাতের জোরে আমরা তুলি সৃজন করে, আপন হাতের জোরে আমরা তুলি সৃজন করে, আমরা প্রাণ দিয়ে ঘর বাঁধি থাকি তার মাঝে, বাধা বাঁধন নেই বলে, বাধা বাঁধন নেই বলে, সব কাজে হাত লাগাই মোরা, সব কাজে, সব কাজে হাত লাগাই মোরা, সব কাজে।
প্রায় শ্রীনিকেতনের প্রতিষ্ঠার সঙ্গে সঙ্গে 1922 সালে বিচিত্রা স্টুডিও শান্তিনিকেতন স্থাপনা হওয়ার পর 1928-এ বিশ্বভারতী শিল্প সদন শিল্প ভবন এখানে প্রতিষ্ঠিত হওয়ার মূল উদ্দেশ্য ছিল দুটি। এক, গ্রামের যে সমস্ত শিল্পী কারিগরি শিক্ষা তাদের বংশ পরম্পরায় নিয়ে আসছেন, কিন্তু বর্তমান প্রযুক্তি ও নতুন শিক্ষার একটা জায়গা তৈরি করা। দুই, আমাদের যে সমাজ বিভিন্ন ভাগে জাতি শ্রেণী, কারণ কামার, কুমোর, ছুতোর, মুচি, এই যে ভাগ এবং তাদের সঙ্গে তাদের জাতপাতের সঙ্গে তাদের কর্ম যুক্ত, সেটা একটা ভাঙার প্রচেষ্টায়। এবং তৃতীয়ত হচ্ছে যে শিল্পী, যাকে মনে করি আমরা ভগবানের পরেই বোধহয় তার সৃষ্টি, ভগবান সৃষ্টি করেছেন বিশেষ দিক দিয়ে, অথচ যারা গ্রাম থেকে আসা এই শিল্পী বা শিল্পকর্মী, যারা আমাদের নিত্য প্রয়োজন মেটাচ্ছিলেন সেই সময়ের, আমি প্রায় 100 বছর আগেকার কথা বলছি, তারও বেশি, তো তাদের একটা সমাজে একটা স্থান দেওয়া, অর্থাৎ শিল্প এবং শিল্পীকে দুজনকে একটা জায়গায় নিয়ে এসে তাদের যে সামাজিক অবস্থান, সেই সামাজিক অবস্থান থেকে তাদের সামাজিক উত্থান ঘটানো তৃতীয় উদ্দেশ্য নিয়ে শিল্প সদন প্রতিষ্ঠা হয়।
1922 থেকে এই শিল্প সম্বন্ধীয় উৎসব চলে আসছে এবং 1928 সালে সেটা শিল্প সদনে আসে। শিল্পটা আছে, বিশ্বকর্মা পূজা আমরা জানি শিল্প কারিগরি বিদ্যারই একটা আরাধনা। যারা যারা কিনা এই শিল্পের সাথে জড়িত, সমস্ত শিল্পের সাথে জড়িত, তারা আজকে বিশ্বকর্মা পুজো করেন। তো রবীন্দ্রনাথও চেয়েছিলেন আমাদের এই শিল্পকর্ম, যেটা শিল্প সদন, শিল্প ভবন, এখানে যে যে জিনিসগুলো তৈরি হয়, যারা কারিগর, যারা শিল্পী, তারা কিভাবে এই দিনটিকে উদযাপন করবে। যাই হোক, 1944 সাল থেকেই আমরা শিল্প উৎসব পালন করে আসছি। একটা কারণেই যে আমাদের গুরুদেব রবীন্দ্রনাথ ঠাকুর যেহেতু পূজা অর্চনা বা প্রতিমা পূজায় বিশ্বাস ছিল না, বিশ্বাস ঠিক নয়, মানতেন না, তো যার জন্য অন্যান্য অনুষ্ঠানের সাথে সামঞ্জস্য রেখে এই শিল্প উৎসবের উদ্ভাবনা।
জেলা স্বাস্থ্য পরিষেবায় নতুন দিনের সূচনা। এমআরআই, রেডিওস্কোপি, সিটি স্ক্যান পরিষেবা এবার শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে পাওয়া যাচ্ছে। অত্যাধুনিক ব্লাড ব্যাংক ও প্যাথোলজি ল্যাবের সুবিধা রয়েছে। 10 টাকায় ডাক্তার দেখানো এবং ওষুধে 62.5% পর্যন্ত ছাড়ের সুবিধা। তাই আর দেরি কেন? আজই আপনার প্রিয়জনের চিকিৎসার জন্য আসুন আন্তর্জাতিক পরিকাঠামো আর অত্যাধুনিক প্রযুক্তি নিয়ে গড়ে ওঠা শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।